আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল ছটা। ছটার সময় আজকে বড় ছেলের কম্পিউটারটা আমরা নিচের রুমে শিফট করাচ্ছি। তো দুই ভাই মিলে কাজ করছে। ছোটোটাই নিচে জিনিস রেখে রেখে আসছে, বড় ছেলে খুলে দিচ্ছে। দুই ভাইতে তো হবে না, ধরতে হবে আমারও। সত্যি কথা বলতে বড় ছেলের কম্পিউটারের জন্য আমাদের কম্পিউটার টেবিল কেনা হয়নি, জায়গা অল্প তো। তো
गिराइए मत।
আরামসে আরামসে এই এইদিকে নিয়ে তারপরে দুজনে ধরে নেব, এদিকে টেনে নিয়ে আয়। अकेले से नहीं होगा। गुल्लू आप इधर आओ, दादा भाई और मैं उसको पकड़ता हूँ।
চলো চলো চলো, দেখে সব কিছু ভেঙে না দাও। ভেঙে তো দিয়েছো মনে হয়।
आराम से बाबू,
कीबोर्ड का है
ले आओ ऊपर से।
पीछे लाने के बाद ये छोटा क्यों लग रहा है?
এই যে আলমারির জামা কাপড়, বড় ছেলের জামা কাপড়গুলো সব বাইরে বের করেছি, আলাদা করে গুছিয়ে দেবো ওকে সমস্ত কিছু। क्या हुआ? जाओ कीबोर्ड ले आओ, जाओ।
इधर आ जाओ, दोनों लगा। पैर उठाओ, पैर
क्या कर रहा है?
इसको अलग कर दूँ।
তার টানাটানি করো না কীর্তিমান। ভালো হয়েছে আমরা যাইনি কোথাও, আজকে যা গরম। ওই দেখ টাকলু চিৎকার করছে।
দূরে সহ কাছের থেকে ধরি হয়, কিছু দিয়ে দেবো লোকেদের। জামা কাপড় বেশি হলে যা হয়, এত জামা কাপড় এত জামা কাপড় কিছু দিয়ে আবার কম করতে হবে। এর মধ্যে বেশি হলে যা হয় অবস্থা। সন্ধ্যাটা দিয়ে বাবু, সন্ধ্যাবেলা শুয়ে থাকিস না, যা সন্ধ্যা দিয়ে।
সব কিছু হয়ে গেছে, কম্পিউটার লাগানো হয়ে গেছে, সব বই খাতা হয়ে গেছে, সব কিছু লাগানো হয়ে গেছে, সব ঠিকঠাক।